সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে হঠাৎ করেই চলে আসলাম চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে। দর্শক, এ হাটটি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট। দর্শক, আর এ হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল 10 ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র 700 টাকা। তো দর্শক, আজকে হঠাৎ করে চলে এসেছি, আর আজকে হাটে এসে মাথায় নষ্ট, কারণ দেশাল যে বলদগুলো আছে একেবারে কুরবানির থেকেও বেশি আমদানি লক্ষ্য করা যাচ্ছে দর্শক। তো এই গরুগুলোই কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে কিন্তু প্রচুর গরু নিয়ে যাওয়া হচ্ছে। একটু ভাইদের সাথে কথা বলে ধারণা দিই, চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
আনছি চারটা ভাই,
চারটা। বিক্রি হয়েছে একটা?
এখনো বেচতে পারিনি।
এখনো বেচতে পারেননি না? এটা কত কি চা হচ্ছে? এটা নাকি জোড়া?
এটা একটা ওদিকে ধরা হয়েছে একটা,
ও, এটা একটা না? কত চা হচ্ছে এটার দাম?
এটা চাচ্ছি 1,25,000।
125। দর্শক, 1,25,000 টাকার চাওয়া দাম। এই যে দেখেন মাশাআল্লাহ ভালো কিন্তু। আনুমানিক বয়স কত এটা?
বয়স 4 দাঁত,
4 দাঁত। পাটিরা কেমন কি দাম দেয় এই মুহূর্তে?
5 10
5-10 বলে। কত হলে বেচা যায় সর্বশেষ?
15।
15। দর্শক 5-10 দাম দেয়, 15 হলে বেচা যায় আর কি। এই যে দেখেন, একটু দেখাই তারপরে ধারণা আপনারা পাচ্ছেন। আর আমিও দিব সংক্ষিপ্ত পরিসরে ধারণা দিব। এই যে এই ধরনের বড় বড় যে বলদ গরুগুলো আছে এবং ছোট দেশাল বলদ আছে, সবগুলো একটু ধারণা দিব। তো চলুন একটু চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
ছয়টা।
6টা নিয়ে আসছেন। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা।
ব্যবসার। তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসা ভাই। এগুলো আগের তুলনায় কাস্টমার কেমন দেখা যাচ্ছে?
খুব একটা বেশি নয়, কম।
খুব একটা বেশি না, কম দেখা যাচ্ছে।
হ্যাঁ,
কত টাকা পার পিস কম বিক্রি হচ্ছে বলে মনে হচ্ছে আগের তুলনায়?
একটু না বৃদ্ধি হয়েছে, একটু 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 বৃদ্ধি।
বাজার একটু বেশি না? একটু বেশি। তো এগুলো পার পিস জোড়া কেমন চা হচ্ছে? এই জোড়াটা
জোড়া 90, 290 দাম।
2,90,000 টাকা চাওয়া দাম। দাঁতে কয়টা আছে এগুলা?
এটা 2 দাঁত, ওটা 4 দাঁত।
দর্শক একটু দেখাই, তারপরে আর কি আরো পরের জোড়াটা দেখাবো। 2,90,000 টাকা চাওয়া দাম। এই যে বড় কিন্তু গরু, বড় সড়ো ধরনেরই গরু মাশাআল্লাহ, দেখেন অনেক বড়ই গরু এটা। পাটিরা কেমন কি দাম দেয় চাচা এটা জোড়া?
ঠিক নাই, দামের ঠিক নাই।
কত বলতেছে? তারপরেও 60 ভেঙ্গা বলে।
60 ভেঙে দাম বলছে।
কত হলে বেচা যায় আজকে হাট অনুযায়ী?
এ
আজকে হাট অনুযায়ী কত হলে বেচা যায় এই জোড়া?
70 70।
70, 2,70,000 হলে বেচা যায়। দর্শক 2,70,000 টাকা হলে আর কি বেচা যায়। দাম অনেকটাই কম বলে। তারপরে ওই যে দেখাবো আমি সব জোড়াটা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। হিউজফুল আমদানি দর্শক। এই যে ভাই কত দিয়েও কিনলেন এটা? 1,05,000। দর্শক এই যে ভালো হয়েছে, 1,05,000। দেখাই এই যে হিউজফুল মাংসের উপযোগী কিন্তু। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন চাচা? 6টা। এগুলো বাড়ির নাকি ব্যবসার? বাড়ির গরু দর্শক, পোষা গরু 6টা নিয়ে এসেছে। দেখেন একেবারে ভরপুর কিন্তু দেশাল বলদ, একেবারে মাংসের উপযোগী বলদ। দেখেন এ ধরনের গরু কিন্তু প্রচুর এসেছে, আমদানি আজকে প্রচুর লক্ষ্য করা যাচ্ছে। আপনাদেরকে দেখাবো, এক এক করেই দেখাবো। দেখেন দর্শক প্রচুর হিউজ পরিমাণে কিন্তু কালেকশন। এই যে বড় ধরনের দুইটা গরু কিন্তু চাচা নিয়ে দাঁড়িয়ে আছে, একটু কথা বলবো তারপরে ধারণা দিব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য খুব ভালো না।
খুব ভালো না? না কয়টা নিয়ে আসছিলেন?
না, দুটা।
এই দুইটাই?
হ্যাঁ এই দুটাই।
এই দুইটাই। জোড়া কত চা হচ্ছে এই দুটা?
জোড়া চাইছি 300।
3 লক্ষ। দর্শক একটু দেখাই, তারপরে আরো কিছু ডিটেলস আপনাদেরকে তুলে ধরবো। 3 লক্ষ টাকার চাওয়া দাম। দেখেন মাশাআল্লাহ অনেক বড় কিন্তু ডাবল বডির গরু, শিংগুলো মাশাআল্লাহ। কুরবানির জন্য যারা নিতে চাচ্ছেন নেওয়া যায় কিন্তু। এই যে মাশাআল্লাহ দেখেন কালার টালার সবকিছুই মাশাআল্লাহ। দাঁতে কয়টা আছে?
পুরা 6 6।
6 6 পুরা। দর্শক এই যে একেবারে পুরা বয়স না, 6 দাঁত করে, 6 দাঁত করে দর্শক, তাই তো বলি 6 দাঁত করে, এখনো বয়স পুরে নাই, 8 দাঁতে বয়স পুরে।
হ্যাঁ না আরো দুটা। হ্যাঁ 6 দাঁত করে। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে পাটিরা কেমন কি দাম দেয় এই জোড়াটার এই মুহূর্তে?
এই মুহূর্তে দাম বলে 70 200।
270 বলে।
হ্যাঁ বলে।
কত হলে বেচা যায় সর্বশেষ আজকে বাজার অনুযায়ী?
সর্বশেষ বাজার বেচা যায় ওই 90 হলে ছেড়ে দিব।
90 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ।
দর্শক 2,90,000 টাকা। সাইডে কাস্টমার আছে, সেই কারণে একটু জোরে কথা বলা সমস্যাই হয়ে যাচ্ছে। এই যে 2,90,000 টাকা হলে ছেড়ে দিবে। মাশাআল্লাহ অনেক বড় সড়ো কিন্তু বলদ গরুগুলো। দেখেন ছোটোখাটো বলদ গরুও দেখাবো। এখানে কিন্তু একেবারে চোখ ধাঁধানো, এগুলো মনে হচ্ছে যে গাড়ি টানা বলদ বা হাল চাষের বলদ, এগুলা দেখে বোঝা যাচ্ছে আর কি। একটু দেখাই, আপনারা বলেন যে ভাই এখন ধানের সিজন, একটু গাড়ি যে গাড়িগুলো টানে সেইগুলো বলদ একটু দেখান। তো এই বলদটা দেখে মনে হচ্ছে আর কি। এই যে চাচা এটা কি গাড়ি টানা?
হ্যাঁ, গাড়ি টানা।
গাড়ি টানা। এই যে দর্শক আমি দেখে বুঝতে পেরেছি। একটু দাম দর জানাবো আর কি। কত কি চা হচ্ছে জোড়াটার?
দাম চাচ্ছি 340, 320 বলেছে, 370 পর্যন্ত বলেছে।
কত হলে বেচা যায় আজকে হাটে?
300 হলে বেচা যাবে।
কত?
300।
300। দর্শক 2,70,000 দাম বলে, 80 বলে আর কি, 300 হলে বেচা যায়। এই যে দেখা একটু, তারপরে আরো কিছু ডিটেলস আপনাদেরকে দিব। গাড়ি টানার বলদ কিন্তু একেবারে। দাঁতে কয়টা আছে চাচা?
দাঁত একটা চারটে, একটা ছয়টা।
একটা চারটে, একটা ছয়টা। দর্শক অল্প কিন্তু, দাঁতে অল্প, বয়সে অল্প। আপনারা জানেন যে ৮ দাঁতে বয়স পুরে। মাশাল্লাহ ভালো কোয়ালিটির কিন্তু বলদ। এই যে পাটিরা দাম দেয়, আর কিছু একটু উপরে উঠলেই গাড়ি চাচা ছেড়ে দিবে। গাড়ি বয়টা দেখে বোঝা যাচ্ছে, ঘাড়গুলো দেখে। আরো হিউজ পরিমাণে আমদানি হয়েছে। চলেন একটু ঘুরি, গুটি গুটি পায়ে ভিতরে যাই আর দেখাই আপনাদের। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন হিউজ পরিমাণে বলদের আমদানি। দর্শক আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
এটা আছে গরু
এই দুইটাই নিয়ে আসছেন। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা।
ব্যবসা, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসা। কত চা হচ্ছে জোড়াটার?
260।
260। দর্শক 2,60,000 টাকা চাওয়া দাম। দেখাই একটু, তারপরে আর কি ডিটেলস আরো কিছু দেবো আপনাদেরকে ধারণা। এই যে শিংগুলো মাশাল্লাহ দেখেন, এই যে একেবারে চোখ ধাঁধানো, দেখার মতোই কিন্তু, দেখার মতোই গরু। দর্শক পাটিরা কেমন কি বলে এ মুহূর্তে?
30, 35।
30-35 বলে। কত হলে বেচা যায় আজকে হাট অনুযায়ী?
45।
45। দর্শক 245। এই যে দেখেন মাশাল্লাহ ভালো কোয়ালিটি কিন্তু। দাঁতে কয়টা আছে এগুলা?
বয়স জোয়ান হলে আপনার।
নতুন জোয়ান। দর্শক নতুন জোয়ান হলো কেবলমাত্র। দেখেন হিউজ পরিমাণে কিন্তু বলদ গরুর আমদানি আজকে চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে। যারা ক্রয় করতে চাচ্ছেন এ ধরনের দেশাল বলদ কিন্তু প্রচুর পরিমাণে আসে এবং বিক্রি হয় এই চৌবাড়িয়া হাটে। আপনারা যারা নিতে চাচ্ছেন এই ধরনের বলদ চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে আসলে কিন্তু পেয়ে যাবেন। এই যে এখানে কিন্তু দুইটা বর্ডার ক্রস বলদ আর কি, এগুলা এই যে দেখায় বিভিন্ন বলদ আপনাদেরকে দেখালাম এতক্ষণ। তো দর্শক ভিডিওটা বড় হয়ে গেছে, আর ভিডিওটা না বাড়িয়ে দেখা হবে অন্য কোনো পরবর্তী এর চাইতে ভালো বা এরকম অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।